আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, ব্যতিক্রম বই, আর সলাতের ওপরে বই আছে, দুয়ার বইটি আছে। সবাকে আমি বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। কয়েকটা জিজ্ঞাসা, আপনারা এখন যারা দানে অংশগ্রহণ করবেন তারা যাওয়ার সময় স্টলে দান করে যাবেন। ও অপেক্ষাল্লাহ, সামনে স্টলে আছে, ওখানে লোক অপেক্ষা করছে, আপনি সহযোগিতা করবেন। অবশ্যই আপনার দান দিয়ে যেন এলাকার লোক এলাকার পয়সা দিয়ে মক্তব চালু করতে পারে, যেই মক্তবের লক্ষ্য উদ্দেশ্য অনেক বড়, যা আব্দুল্লাহর বক্তব্যে বুঝতে পারলেন। দেশ বিদেশে ঘুরে আমাদের সাথে চলে অল্প সময়ে এই সিদ্ধান্ত নিয়েছে। আমিও আল্লাহর কাছে আন্তরিকভাবে দোয়া করছি, আল্লাহ তুমি তার এই পদক্ষেপ কবুল করো, আল্লাহুম্মা আমিন। ইমাম খুতবা দেওয়ার পর অন্য কোনো তার চেয়ে জাননেওয়ালা কোনো আলেমকে দিয়ে নামাজ পড়ান পড়াতে পারবে কি? সম্ভবপর যিনি খুতবা দিয়েছেন তিনি ইমামতি করবেন। যদি সম্ভব না হয়, উনি যদি কাউকে পড়াতে বলেন তাহলে অনুমতি হলে পড়াতে পারেন। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, কেউ তো কারো জায়গায় ইমামতি করতে পারবে না, তবে যিনি ইমাম তিনি যদি কাউকে আদেশ করেন তাহলে পড়াতে পারবেন। যিনি খুতবা দিলেন তিনি যদি কাউকে ইমামতি করতে বলেন তাহলে ইমামতি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তোমরা একটু পাখার ব্যবস্থা তো করো না। আজকে প্রশ্ন উত্তর আর দিতে চাচ্ছি না, আমার সময় শেষ, আমি অনেক পথ যাব আশা করছি ইনশাআল্লাহ। শার্ট গেঞ্জি অথবা হাফ প্যান্ট বা ফুল প্যান্ট পরিধান করে কি সালাত আদায় হবে? জি হবে। ঢিলা ঢালা হতে হবে, আর সালাতের জন্য দুই কাঁধ ঢাকা থাকতে হবে। আমাদের ওয়াক্তিয়া মসজিদে মাঝে মাঝে লোকজনের সমস্যা হয়, এই কারণে আমরা মেহরাব তৈরি করেছি। এটা কি করা যাবে? করে ফেলেছেন, ভাঙিয়েন না। মেহরাব মসজিদে নেই, মসজিদে মেহরাব করতে হবে এর প্রমাণ নেই।
আসসালামু আলাইকুম। আমরা একটি সংগঠন করেছি এবং মাসিক কিছু টাকা তুলে যাতে গরিব লোকদের মাঝে বিতরণ করার চিন্তা করছি। করেন, ভালো কথা, সুদের সাথে জড়ায়েন না।
আর একটা কথা ছিল, বেনামাজিকে মারা গেলে তার কাফনের কাপড় দেওয়া যাবে না।
আরে বেনামাজি তো মাঝে মধ্যে নামাজ পড়ে না, ও কি নামাজকে অস্বীকার করে? বেনামাজি মারা গেলে ও যদি নামাজকে অস্বীকার না করে তাহলে কাফনের কাপড় কিনবেন সে টাকা দিয়ে। শায়েখ আসসালামু আলাইকুম, আপনি তো বলেছেন অজু ছাড়া কোরআন পড়া বা ছোঁয়া যাবে, এটা কোনো হাদিস অথবা কোরআনে আছে? বুখারী মুসলিমের হাদিস। আয়েশার যখন হজ হল, হাইজ হয়ে গেল, হজ সফরে তওয়াফ করছিলেন, তখন কান্নাকাটি করছে। তখন আল্লাহ রসুল বলছেন, ও তুমি ঋতুবতী হয়েছ তাই না? বলছে জি হ্যাঁ। তো ঠিক আছে, তুমি তওয়াফ করিও না, ঋতু অবস্থায় তওয়াফ করা যাবে না, ঋতু অবস্থায় নামাজ পড়া যাবে না, সালাত আদায় করা যাবে না। ইসনাই মায়াসনাউল হাজ্জ, এরপরে হাজি যা করে তাই করে। তো হাজি তো তাকবীর পড়ে, হাজি তো কোরআন পড়ে, হাজি যা করে তাই করবে মহিলা, ঋতুবতী মহিলা। তাই ঋতুবতী মহিলা কোরআন ধরে পড়বে, এ কথাই ঠিক। ঋতুবতী মহিলা সলাত আদায় করতে পারবে না, তওয়াফ করতে পারবে না। সলাতের বইয়ে সাতটা দলিল দেওয়া আছে, ঋতুবতী মহিলা কোরআন মাজিদ পড়তে পারবে তার প্রমাণে, সলাতের বই যেটা সেটা। শেখ, আমাদের মসজিদে কিছুদিন আগে চারটি চারটি ডিম দান এসেছিল, যার বাজার মূল্য ছিল ষাট টাকা, কিন্তু নিলামের মাধ্যমে ডিম চারটি তিন হাজার টাকা বিক্রি হয়েছিল। এটা কি শরীয়ত সম্মত? ডাকে তোলা যায় জিনিস, ওটাও হাদিস। আল্লাহ রসুল বললেন এর চেয়ে বেশি দাম কে দিবে? তো সেটা কল্যাণের আশায় করতে পারে, না জায়েজ নয়, কিন্তু কেউ যদি দেখানোর জন্য কিনে থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত। যায় যাবে। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের করণীয় কি? সব কাজ করবে। গর্ভবতী মহিলারা সূর্য চন্দ্রগ্রহণে কিছু করা যায় না বললেই সেরেক হবে, আর যে কারণে করবে না সেটাই ঘটবে। তখন ছেলে ন্যাংড়া হয়ে যাবে, কানা হয়ে যাবে, টেরা হয়ে যাবে। ওই সময়ে খুব কাজ করবে, সব কাজ করবে ওই সময়ে। আর না হলে সলাত আদায় করবে, তাসবিহ তাহলিল জিকির আজকার করবে।
সম্মানিত শায়েখ, বন বিভাগের জমি জবরদখল করা হারাম আর নয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সকলের কল্যাণ কামনা করি। এই এলাকার মক্তব আপনাদের জাতীয় সম্পদ, কাজেই অবশ্যই এই আদ্দাইল আল্লাহর জোরালো পদক্ষেপ কবুল করবেন, সহযোগিতা করবেন। আপনাদের এলাকার টাকা পয়সা আপনাদের এলাকায় খরচ হবে, আমি আপনাদের বাড়িতে এসে সহযোগিতার পথ পথের কথা বলে যাব ইনশাআল্লাহ। একদিন আমাকে নিয়ে আসা খুব কঠিন হচ্ছিল, এখন নিয়ে আসা খুব সহজ হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। মোবাইলে কোরআন মাজিদ পড়লে কোরআনের প্রকৃত হক আদায় হবে কি? আপনি শুনলেন, শোনার নেকি হবে, পড়ার নেকি কি হয়? পড়ার নেকি
নিজে পড়লে, যদি নিজে কোরআন দেখি, কোরআন, জি জি,
মোবাইল দেখে পড়ে, হ্যাঁ কোনো সমস্যা নেই। মোবাইল দেখে কোরআন পড়লে
মোবাইল দেখে কোরআন পড়লাম, এই কোরআন মাজিদের হক আদায় হবে কিনা?
একই হক আদায় হবে, কোনো সমস্যা নেই। জি শুক্রিয়া। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
প্রচালিত সালাত আর আব্দুল্লাহর আম্মার লিখা সম অধিকার নয়, মর্যাদা চাই। আমরা মহিলা সম অধিকার চাই না, আমরা মর্যাদা চাই। আব্দুল্লাহর আম্মার লিখা কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? আমরা মহিলা মানুষ কেন নির্যাতিত হব, এর প্রতিকার কি হতে পারে? কবর থেকে মমর্ষ পর্যন্ত, মমর্ষ থেকে কবর পর্যন্ত তারই লিখা। বেগম রোকেয়ার সব কিছু আজকে মানুষের চোখে দর্পণে। বেগম রোকেয়া লিখেছে অবরোধ বাসিনী, আমরা মহিলা নাকি অবরোধ বাসিনী। তখন আব্দুল্লাহ আম্মা লিখেছে কেন হব অবরোধ বাসিনী, আমরা কেন অবরোধ বাসিনী হব, বইয়ের নাম কেন হব অবরোধ বাসিনী? আপনি দিনী বোন, আপনার জন্যই তো এসব বই পুস্তক ছিল। আপনি নিজেকে ভুল বুঝিয়েন না, নিজেকে মুসলমান মনে করে কাজ করতে থাকেন, বলা ভালো হবে। আজকের শেষ হাদিস, আজকের শেষ দোয়া, দেখেন তো এই দোয়া আপনার মনে আছে কি না। আব্দুল ইবনে বুসর বলছেন আল্লাহর নবী আমাদের বাড়িতে আসলেন। এই হাদিসে যে কয়েকটা কাজ প্রমাণ হয় সবটাই আপনাকে করতে হবে। ফাকাররাবনা ইলাইহি তোয়ামা, তিনি আসলেই আমরা তার কাছে খাদ্য পেশ করলাম, তিনি খেলেন। ফাউতিয়া বিত্তামার, তারপর তার কাছে ফল নিয়ে আসলাম, তিনি ফল খেজুর খেলেন। তারপরে পানি দেওয়া হলো, তিনি পানি পান করলেন। যখন পানি পান করা শেষ হলো, আমার আব্বা তার গাধার লাগামটা ধরে নিয়ে বললেন, উদুল্লাহ লানা, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন। তার মানে খাওয়া শেষে যাচ্ছেন, আমাদের জন্য দোয়া করে দেন। মনে হচ্ছে যেন সাপাহার কানসাটের পাঁচ ওয়াক্ত সলাতের পরে দোয়া করে দিতে হবে বাধ্য।
আল্লাহর নবীকে বলছেন দোয়া করে দেন। আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ, এদের তুমি যে রুজি দিয়েছো তাতে বরকত দাও, তুমি এদের ক্ষমা করো, এদের প্রতি দয়া করো। সম্মানিত দিনী ভাই বোন, মানুষ বাড়িতে আসলে খেতে দিবেন, খাওয়ার পরে ফল দিবেন, ফল শেষে পানি দিবেন, এরপরে মানুষকে দোয়া করার জন্য বলবেন। যাকে খেতে দিবেন তাকে একটু নিজের জন্য দোয়া করার জন্য বলবেন। সংক্ষিপ্ত খাওয়া ও পান করার আলোচনা আপাতত আজকের মতো এখানে শেষ করে আমার দিনী বোনদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অনুরোধ জানিয়ে, স্বামীকে মেনে চলার অনুরোধ জানিয়ে, বইগুলিও ডান দিকে বইগুলি আছে, দোয়ার বইটাও দেখছি এবং যেটা নামাজের বই সলাতের, আর আবদুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, বোখারির ব্যতিক্রম বাক্য।
যারা দান যারা দান করেন স্টল সামনে।
আর যারা দান করবেন তারাও স্টলের সামনে আছে। মাসিক দান দিবেন, বাৎসরিক দান দিবেন, মসজিদ ভিত্তিক আর দাওয়া ইলাল্লাহ, মসজিদ ভিত্তিক মক্তব এবং দিন প্রচার, এই কাজে নিজের সন্তুষ্টি প্রকাশ করে আব্দুল্লাহর বক্তব্যের সারমর্ম বুঝে, আব্দুল্লাহর বক্তব্যের সারমর্ম বুঝে তার লক্ষ্য উদ্দেশ্যের জন্য দোয়া করে সহযোগিতার হাত প্রশস্ত করবেন। আর সবাই বইগুলো নিয়ে যাবেন, না হলে মাসিক আল ইতিসাম পত্রিকা ছেড়ে কেউ যাবেন না। যদি টাকা নাই থাকে তাহলে একটা পত্রিকা হাতে করে নিয়ে যাবেন, মাসিক আল ইতিসাম পত্রিকা, এমনি কেউ চলে যাবেন না। এটা দাওয়াতের একটা বড় মাধ্যম। কয়েকটা জিজ্ঞাসা।